তো ভাবি প্রিয়াকে নিয়ে ভিডিও করবো না, প্রিয়াকে নিয়ে ভিডিও করবো না, একদম শক্ত হয়ে থাকি, করবো না। কারণ এই সময় মেয়েটার একটা মানসিক একটা মানে স্থিতির দরকার, একটা মেন্টালটা ভালো হওয়ার দরকার, মানে খুব কুল রাখার দরকার, স্বতঃস্ফূর্ত রাখার দরকার। দেখছিলাম কেশবের গানটা করছিল, খুব ফেভারিট আমার এক গান, খুব ভালো কথা, ভালো কথা, ভালো কথা, কিন্তু ও আ মুঝে মার, আ মুঝে মার, ও তো সব সময়ের জন্য চায় আমাকে নিয়ে controvarsy করো, কারণ আমার সহ্য ক্ষমতা প্রচুর, প্রচুর সহ্য ক্ষমতা। আমি প্রেগনেন্টটা হয়েছি তাই কি হয়েছে, প্রচুর সহ্য ক্ষমতা আমার প্রচুর সহ্য ক্ষমতা, আমি সহ্য করে নেব। ও বুঝতে পারছে না ওর যে পেটে যেটা রয়েছে সেটার এরপর মানে ওর কীভাবে ওর বাচ্চাটার উপরে প্রভাব পড়বে। এই টাইমে আমি এই কেউ বলি, অভিজিৎকেও বলি, এই টাইমে এই সমস্ত নাটকগুলো না করলেই হতো না, না এই টাইমে এই যে নাটক বা যদি সত্যি হয় বলবো, সেটাও বলবো, এই টাইমে বন্ধ রাখা যেত না, না যেত না। বাচ্চা হবে এখন, একটা বেবি আসবে পৃথিবীতে, তারপরে এই নাটকগুলো করতে হচ্ছে বা এই ধরনের অসভ্যতামি করতে হচ্ছে, একদমই তাই বলবো, অসভ্যতামি বলবো, অসভ্যতামি বলবো। তো প্রিয়া তোমাকেও বলি, সোশ্যাল মিডিয়াতে নিজের স্বামীর যদি সম্মান রাখতে না পারো না, কিছু বলার নেই। কারণ স্বামী স্ত্রী দুজন দুজনকে সম্মান করতে হবে, তবেই কিন্তু তাদের আমরা সবাই সম্মান করব। তোমরা নিজেরাই যদি স্বামী স্ত্রী এবং স্ত্রী স্বামীকে সম্মানহানি করো, তাহলে আমরা বলতে দোষ, আমাদের বলতে কোনো দোষ আছে? দোষ নেই তো। কারণ অলরেডি তোমার স্বামীর গায়ে একটা কালি আছে, সেটা হচ্ছে জেল খাটা আসামি। কারণ আমরা জানি, আমি অন্তত জানি কেন গেছিলো, কী বৃত্তান্ত, যারা তোমার ভিডিও দেখে তারা জানে যে তো সে কোনো অপরাধী না, অপরাধ করে যায়নি, সে একজনের উপকার করে এবং বেকসুর খালাস হয়ে গেছে। কিন্তু যে ট্যাগটা, আসামির যে ট্যাগটা, সেই ট্যাগটা কিন্তু তার কপালে লেগে গেছে, সে কিন্তু জেল খেটেছে, জেল খাটা আসামি, এটা কিন্তু অস্বীকারের জায়গায় যাবে না। সেরকম তুমি তোমার ভিডিওতে ওকে প্রমাণ করতে চাইলে যে ও মাতাল, মদ খায়, মাতাল, এবং ও যে মদ খায় সেটা আজকে নতুন না, এর আগেও তুমি অনেকবার প্রমাণ করেছো, করতে চেয়েছো, কিন্তু তুলে ধরিনি, ভালোবাসি। তো এই সময় যদি মেয়ে হয় না, মেয়েটা ঝগড়ুটে হবে। কেন বলো তো? ঝগড়ুটে হবে যদি মেয়ে হয়, ছেলে হলে কি হবে জানি না, মেয়ে হলে ঝগড়ুটে হবে, কারণ তোমার পেটের মধ্যে থেকেই সে অভিমন্যুর মতো, অভিমন্যু যেমন পেটের মধ্যে থেকে চক্রভূয়ের পুরোটা জেনে গেছিলো, শুধু বেরোনো, ঘুমিয়ে পড়েছিল জন্য বেরোনোরটা জানিনি, সেরকম পেটের মধ্যে থেকেই বুঝতে পারছে যে তোমার মাথার মধ্যে কুটবুদ্ধি ঘুরে বেড়াচ্ছে, তোমার সব ভালোবাসার মানুষজন চলে গেছে কেন? একবার নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে প্রশ্ন করো তো, যে আমার কাছ থেকে এই যে নিজে বলছো না আমার প্রচুর মানুষ চলে গেছে আমার কাছ থেকে, কেন গেছে প্রশ্ন করো তো। সবাই করে, তুমি যেগুলো করছো, ফ্ল্যাট ছেড়ে বাড়ি ছেড়েছো, ফ্ল্যাটে গেছো, যেগুলো যেগুলো করেছো, প্রচুর মানুষ করে, কিন্তু তোমাকে কেন মানুষ ইন্ডিকেট করছে, তোমাকে কেন মানুষ বলেছে, তার জন্য তুমি দায়ী। তুমি একটু নিজে জিজ্ঞাসা করো তো যে আমার কাছ থেকে আমার ভালোবাসার মানুষরা যারা পাগলের মতো ভালোবাসতো, আমাদের মতো কয়েকজন ক্রিয়েটার পাগলের মতো তোমাকে ভালোবাসতো, বিশ্বাস করতো, তারা কেন তোমার কাছ থেকে সরে গেছে? সরে না গেলেও এই যে তোমাকে নিয়ে ভিডিও কেন করছে, এই যে তার জন্য তুমি দায়ী। তোমাকে বারবার বলে গেছিলাম আগের ভিডিওতে, প্রিয়া সংযত হয়ে যাও, এই টাইমটা আর 6টা মাস বা আর 5টা মাস একটু কুল ডাউন থাকো, ভালো ভালো গল্প পড়ো, ভালো ভালো গান শোনো, নিজের ব্লগিং করো। তো চলো বন্ধুরা, আজকে প্রিয়াকে নিয়ে কিছু বলতেই হবে, কারণ স্বাভাবিক এতদিন ওর সাপোর্টে ভিডিও করেছি, আর এই অন্যায়গুলো দেখে যদি না বলি না, তাহলে কিছু মানুষ আমাদের ভুল বুঝবে, কিছু মানুষ বলবে আন্টি তুমি প্রিয়াকে এত ভালোবেসেছো, এত ভালোবাসো, প্রিয়া যেগুলো করছে সেগুলোর জন্য প্রতিবাদ করলে না। ওই জন্য আজকে আসলাম প্রতিবাদ করতে। নাহলে তোমরা দেখেছো সবাই ভিডিও করেছে, আমি চুপ করে বসেছিলাম, কারণ আমি করিনি। কিন্তু আজকের ভিডিওটা দেখার পরে মনে হলো না ভিডিওটা করতে হবে, কারণ ও স্বতঃস্ফূর্ত রয়েছে, বন্ধুর বাড়িতে বান্ধবীর বাড়িতে যাচ্ছে, গিয়ে খাওয়া দাওয়া করছে, আরামে রয়েছে। তাহলে ওই বার্তাগুলো না দিলেই তো হতো, এইভাবেই তো থাকা যেত, বলা যেত তো ছেলে মার কাছে গেছে, কদিন থাকবে গ্রামের বাড়িতে, বাড়িঘর একটু পরিষ্কার করারও দরকার আছে, আমি এখানে ছেলে নিয়ে থাকি, ও অভিজিৎ বাড়িতে গেছে, মার কাছে থাকবে, মা বাবার কাছে থাকবে, আর বাড়িঘরটা একটু পরিষ্কার টরিষ্কার করার দরকার আছে, কতভাবে বলা যেত। কিন্তু নাটক তোমাকে করতে হবে না, ভিউজ কামাতে হবে। ভিউজ না কামালে পয়সা আসবে না, পয়সা না আসলে তোমার কি করে চলবে, তাই না? তোমাকে আজকে বলবো পয়সা ইনকাম করার রাস্তা আজকে তোমাকে বলে যাব, বাধ্য হব বলতে। তো চলো বন্ধুরা, মূল বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। কালকে 25শে ডিসেম্বর, তোমরা আমার রিলসগুলো দেখছো। সারা দুপুর এই আমার যে আমার হেল্পিং হ্যান্ড, তাকে নিয়ে সারা দুপুর এই বারান্দাটাকে সাজিয়েছি। কালকে একটু সবাই মিলে একটু আনন্দ করবো। একজন কমেন্টও করেছো যে 25 ডিসেম্বর কি আমাদের? না, আমাদের না, কোনো প্রোগ্রামই আমাদের না। কিন্তু আমি একটা কথাই বলবো, ভগবান সবার সমান। যে যিশু সেই ঈশ্বর, সেই আল্লাহ, সেই বুদ্ধ, সব আছে, বুদ্ধদেবও আছে আমার ঘরে, সব ভগবানের কোনো রূপ হয় না। এটা শুধু আমরা মানে মানা না মানা সেটা আমাদের ব্যাপার। তো আমরা কালকে যিশুর একটা মানে বার্থডে, সেটা ভাবলাম সেটাই সে প্রত্যেকবারই তো করি, কেউ কি বসে থাকি বাড়িতে? তো বাড়িতেই একটুখানি আনন্দ করব সন্ধেবেলায়, একটুখানি নাচা গানা, একটু খাওয়া দাওয়া হবে। তাই একটুখানি সুন্দর করে সাজিয়েছি, যে নাতি আছে না, তাকে খুশি করার জন্য। এতকাল মেয়েকে খুশি করার জন্য করেছি, এখন নাতি আছে, নাতিকে খুশি করার জন্য একটুখানি জাস্ট একটু সাজিয়ে নিয়েছি, মন ভালো করার জন্য, আর কিছুই না। না এবার কোথাও যাব না, প্রত্যেকবারই যাই, এবার কোথাও যাব না, এবার বাড়িতেই করবো, কারণ ছুটি টুটি নেই। তো চলো মূল ইসে আসি, ভিডিওর মূল পর্বে আসি। তো প্রিয়া একটা কথাই বলবো প্রিয়া, তোমার বর যে ড্রিঙ্ক করে সেটা তুমি তোমার ভিডিওতে বারবার বলে বোঝাও আমাদের। এই যে কদিন আগে, এক সপ্তাহ না 15 দিন আগে বললে না, এই ফ্ল্যাটে এসছি, ফ্ল্যাটে আসার পরে বন্ধু বান্ধবের সঙ্গে মেশা তো বন্ধ হয়েছে, আমি খুব ভালো আছি, আমি খুব সুখে আছি। বন্ধু বান্ধবের সঙ্গে মেশা বন্ধ হয়েছে মানে মদ খাওয়া বন্ধ হয়েছে। তুমি ডাইরেক্ট বলেছো, যেটুকু বাদ রেখেছো সেটুকু মানুষ অন্তত বোঝে যে ও বন্ধু বান্ধবের সাথে মদ খায়। অভিজিৎ কোথায় নামিয়েছো সম্মানটা বুঝেছো? তুমি তো কখনো বলোনি না ওকে ডিভোর্স দিয়ে দেবো বা ওর সঙ্গে থাকবো না, আর এটা বলবেই বা কেন? ভালোবেসে বিয়ে করেছো, তাহলে তার সম্মানের দিকে তোমার রাখা উচিত খেয়াল। সে যদি ড্রিঙ্ক করেও তাকে ভালোভাবে বুঝিয়ে বা অশান্তি করে বন্ধ করতে হবে। সোশ্যাল মিডিয়াতে এসে নয়, সোশ্যাল মিডিয়াতে তার ফেস লস করে নয়, তার সম্মান তোমাকে বজায় রাখতে হবে, তবে তুমি তার সম্মান পাবে। সে ভিডিওগুলো নিশ্চয়ই দেখছে, সত্যি মিথ্যে জানি না, সত্যি মিথ্যে জানি না, এটা কন্টেন্ট করেছো কিনা। যদি কন্টেন্ট করেও থাকো সেখানেও বলবো অভিজিতের ফেস লস করেছো। কেউ জানতে চেয়েছিল না যে অভিজিৎ জেল খেটেছিল কিনা, কতদিন জেল খেটেছিল, তুমি বলেছিলে। কেউ বলেছিল না যে ওই যে তুমি চাকদায় এসেও কালী পুজোর মধ্যে তোমার বর ড্রিঙ্ক করেছিল এবং সেই ভিডিওটাও তুলে দিয়েছিলে, পরে প্র্যাঙ্ক করার নাটক করেছিলে, কিন্তু বোঝা গেছিলো যে ও মামাদের সাথে বেরিয়ে যখন ঢুকেছিল তখন ড্রিঙ্ক করা ছিল, কিন্তু ও জানতো না ক্যামেরাটা সেট করা ছিল, প্র্যাঙ্ক করতে গেছিলে। সেইখান থেকে শুরু হয়েছিল তোমার নেগেটিভ ভিডিও করা, আমার তোমাকে বলার যে এগুলো উচিত নয়। ছেলেরা আমি একদম সাপোর্ট করি না ড্রিঙ্কের, কারণ আমার বাড়িতে আমার পরিবারের, আমার মাতুল গোষ্ঠীর, আমার পিতৃগোষ্ঠীর, আমার <laughs> কি বলবো, কোনো কুলে কেউ ড্রিঙ্ক করে না, করে না। তাই বলে আমি বলবো যারা ড্রিঙ্ক করে তারা মানুষ না? না, আমি বলছি যে আমি সাপোর্ট করি না, বা আমার এদিকের মানে আমার দিদি, মানে আমার জামাইবাবুরা, মানে আমার মা, মানে মাতৃকুলের কেউ ড্রিঙ্ক করে না, কোনো পুরুষরা ড্রিঙ্ক করে না, আমার শ্বশুরকুলেরও কোনো ছেলেরা ড্রিঙ্ক করে না, অতএব এই নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু একটা কথা তোমাকে বলবো, অনেক ছেলেরা ড্রিঙ্ক করে, অনেক ছেলেরা ড্রিঙ্ক, আমার পাড়াতেই একজন আছে, প্রত্যেক দিন ড্রিঙ্ক না করলে তার শরীর খারাপ হয়ে যায়, এবং সে লিমিটেড অফিস থেকে আসে বা কাজের থেকে আসে, এসে তার লিমিটেড একটা ড্রিঙ্ক সে করে এবং যথেষ্ট ফুডের সাথে ড্রিঙ্ক করে, করে শুয়ে পড়ে। এটা আমরা দেখেছি, দেখে অভ্যস্ত, আমাদের পাড়াতেই আছে, ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু কিন্তু তাই বলে সে খারাপ না, কিন্তু আমি পছন্দ করি না। আমি তাকেও, তার বউকেও বলেছি যে এগুলো বন্ধ করা যায় না, বলেছে না, বন্ধ করলে ও অসুস্থ হয়ে যাবে, আর এটা ওদের হ্যাবিচুয়েট হয়ে গেছে। তো আমি বলি অভিজিৎ ড্রিঙ্ক করে, সেটা তুমি ছলে বলে কলে কৌশলে বুঝিয়েছো, অভিজিৎ ড্রিঙ্ক করে। প্রথম কথা, বন্ধ করার অনেক পদ্ধতি আছে, এই সোশ্যাল মিডিয়াতে না বলে অনেক পদ্ধতি আছে। তুমি এই ব্যাপারটাকে বলতেই পারতে ও বাপের বাড়িতে গেছে, মার কাছে গেছে, বাড়িঘর পরিষ্কার করতে গেছে, না তুমি ইনডাইরেক্ট তুলে দিয়েছো যে এমন করে বলছো, আবার আজকের টাইটেলে দিয়েছো বরকে তাড়িয়ে দিয়েছো। এটা কেন আসে জানো টাইটেলে? কারণ তুমি ইনকাম করো, যখন মেয়েরা ইনকাম করে না এই রকম উদ্ধত হয়ে যায়, এই রকম উদ্ধত, এটাকে উদ্ধতই বলবো। তুমি একটা 5 মাসের প্রেগনেন্ট মহিলা, তুমি এখন হাজব্যান্ডের সঙ্গে অশান্তি করছো, ঝগড়া করছো, তাকে বলছো, তাকে তাড়িয়ে দিয়েছো, তাকে বোঝানো যেত, বোঝানো যেত। আর একটা ছেলে যদি দিনের পর দিন এরকম ঘরে বসে থাকে না, বসে থেকে এই যে মেলি কাজগুলো করে না, কারণ অভিজিতের তো কোনো কাজ নেই, মেলিপানা করে না, একটা ছেলেও বোর হয়ে যায়। তাকে যদি এইভাবে আটকে রাখো, তুমি বলছো না এই যে চলে এসেছি এখানে এসে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ নেই, এটাও কিন্তু তার জীবনের একটা কষ্টকর জীবন যেটা তুমিও তাকে দিয়েছো। আজকে বলতে বাধ্য করছি, একটা পুরুষকে এইভাবে আটকে রাখা যায়? এর থেকে তুমি যদি এই controvarsy না আহ্বান করতে না করে তুমি যদি কষ্ট করেও অভিজিৎ আর তুমি মিলে, জানি কষ্ট হবে, তবুও যদি অনলাইন বিজনেসটা কন্টিনিউ করতে না, পয়সা যেমন হতো, কারণ এখন শীতের পোশাক, ম্যাক্সি, তোমার ম্যাক্সি কালেকশন ভালো, চাদরের কালেকশন ভালো, যেগুলো প্রতিনিয়ত মানুষের দরকার হয় প্রতিনিয়ত। তুমি তো কাজ করছো, কাজ করছো না, এর আগের দিনও বলেছি, কাজের লোক রাখো, রেখে অনলাইনে বিজনেস করো, অভিজিৎকে ব্যস্ত রাখো তার কর্মজীবনে। একটা কর্মজীবনে একটা পুরুষ ব্যস্ত থাকলে না অন্য কিছু ভাবার, মানে বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মারার সময় পায় না, সময় পায় না। যদি এই অনলাইনে বিজনেসটা কন্টিনিউ করতে না, বলতে না বাড়িতে এসে সমস্ত পাইকারি মাল নিয়ে যাচ্ছে, কোথায় গেল? অভিজিৎ যদি ব্যস্ত থাকে তাহলে বন্ধুদের সাথে আড্ডা মারার সময় পায় কোথায়? বাপের বাড়িতে একদিন গেছে, গিয়ে হয়তো বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা আর কি, আর যেটা তার অভ্যাস, কারণ তুমি এটা জানতে যে ওর পাড়ার কিছু বন্ধুবান্ধব আছে আর সেখানে বসলে পরেই ঢুকুঢুকু হয়, সেটা তুমি জানো। একটা কমেন্টের মাধ্যমে আমার কাছে এসেছিলো যে তোমার হাজব্যান্ড, শুধু তোমার হাজব্যান্ড না, তোমার পরিবারের অনেকেই, এখানে নাম বা নাই বা নিলাম, বললাম যে একটু ঢুকুঢুকু নেশা আছে, সেটা সোশ্যাল মিডিয়াতে তুলতেই হবে, বলো, তুলতেই হবে। আরে অনেক জায়গায় এই যে নেশা ছাড়ানোর কেন্দ্র অনেক আছে। আমার একটা বান্ধবী না, দিদির হাজব্যান্ড অল টাইম চুর হয়ে পড়ে থাকতো, প্রচণ্ড অশান্তি ছিল। একদিন আমার কাছে না পেরে how how করে কেঁদে আমার কাছে বলে ফেলেছিল, অনেক দিন আগেকার ঘটনা বলছি। তখন এই যে মদ ছাড়ানো নেশা কেন্দ্র টেন্দ্রতে না, মদ ছাড়ানোর দেখেছিলাম একটা দোকানে লেখা আছে মদ ছাড়ানোরই। তখন আমাকে বলেছে, দেখ আমি তো যেতে পারবো না, গেলে পরে বুঝতে পারবে কেউ আমার বরের জন্য এসছি, তোর হাজব্যান্ড তো এসব খায় না, তুই গিয়ে নিয়ে আসতে পারে। আমি কোনো ব্যাপার না, আমি তোর জন্য এইটুকু ওষুধ এনে দেবো, তাতে আমার কিচ্ছু এসে যায় না, কারণ আমি জানি। আমি এনে দিয়েছিলাম এবং তার বর ওই ওষুধ খেয়ে মানে একদম ছেড়ে দিয়েছিল, মদ দেখলে চিৎকার করতো, পেটে ব্যথা উঠে যেত, এরকম প্রচুর আছে, প্রচুর আছে। তা তুমি এই সোশ্যাল মিডিয়াতে না বলে মনে মনে যদি ওই ওষুধের ব্যবস্থা করতে তোমার মাকে বলে বা ভাইকে বলে বা কাউকে বলে ব্যবস্থা করতে না, তাহলে আজকে সোশ্যাল মিডিয়াতে এসে বলতে হতো না তোমার বর বন্ধু বান্ধবের সঙ্গে, আর তোমার বর একদম বাচ্চা না, নিশ্চয়ই জানে এই সময় তুমি অসুস্থ, তুমি প্রেগনেন্ট একটা মহিলা, যে আমি যদি আজকে এই সমস্ত করি প্রিয়ার কানে গেলে পরে প্রিয়ার মাথাটা গরম হবে, প্রিয়ার সেই এফেক্টটা বাচ্চার উপর পড়বে। তোমার বরেরও বোধ হয়নি, বোধ হয়নি নাকি এটা পুরোটাই কনসেপ্ট একটা? বলতে বাধ্য হলাম, কারণ তোমার বর এরকম ড্রিঙ্ক চাকদায় এসেও কালী পুজোর মধ্যেও করেছে, সেটাও আমরা দেখেছি বা আমরা বুঝেছি, আমি অন্তত বুঝেছি, বুঝতে পেরেছ? আর তোমার বরের যেরকম অভ্যাস আছে সেটা বোঝা যায় তোমার ভিডিওতে অনেক, এর আগের পুরনো, আমরা অনেক পুরনো ভিউয়ার্স তো না, বোঝা যায় সেগুলো সোশ্যাল মিডিয়াতে অন্তত এই সময়। এখন কি বলছো, সে পরিবর্তন করে তারপরে আসবে? তোমার এখন সেই সময় আছে ওকে পরিবর্তন করার, বা ও নিজের থেকে পরিবর্তন কি চাইছে? সে পায়ে ধরবে যে আর খাবো না, আর করবো না, আমাকে মাফ করে দাও, তোমার পয়সা আছে, তোমার পয়সায় সংসার চলছে, তোমার পয়সায় ফ্ল্যাটে রয়েছে, আয়েশ আরাম করছে, আসবে এই জন্য? অন্য কোনো পুরুষ হলে না, অন্য কোনো পুরুষ হলে তোমার এই যে সোশ্যাল মিডিয়াতে এসে ওর ফেস লস করেছো না, উপযুক্ত জবাব পেয়ে যেতে। আর যদি তোমরা গট আপ করে করো তাহলে তো কোনো কথা নেই, কিন্তু অন্য কোনো পুরুষ হলে, মেরুদণ্ডওয়ালা পুরুষ হলে না, তোমার এই যে ফেস লস করেছে অভিজিতের, অভিজিৎ জবাব দিয়ে দিত, অভিজিৎ জবাব দিয়ে দিত যদি পুরুষের মতো পুরুষ হতো। ওর যেভাবে ফেস লস করেছো, যেভাবে ওর সম্মান নষ্ট করেছো, ই দিয়ে দিত। কি ছেলেকে ক্যামেরা ধরা শেখাচ্ছ? ছেলে ক্যামেরা ধরবে, এরপরে ভিডিও করবে। বলাতে বলাতে বাধ্য করো না, বাধ্য করো না। ভীষণ ভালোবাসি, আবার বলছি, সুস্থভাবে তোমার শিশুটা বা পৃথিবীর আলো দেখুক, সুস্থভাবে পৃথিবীতে আসুক, তার জন্য তোমাকে অনেকটা কেয়ারিং হতে হবে, তার জন্য তোমাকে অনেকটা কষ্ট করতে হবে। একটা মা যখন একটা শিশুকে পৃথিবীতে আনে তার অনেক দায়িত্ব, নিয়ে এসে মানুষ করার যেমন দায়িত্ব, সেরকম সে যখন পৃথিবীতে আসবে তার অনেক দায়িত্ব থাকে। তার মানে মেন্টালটা অন্তত এমনিতেই তো তোমার যা পরিবেশ, তোমার যা মানে ভিউয়ার্সদের যা কমেন্ট, তার জন্য তো তুমি দায়ী। তুমি যা তৈরি করে রেখেছো তোমার জগৎটা, তোমার নেগেটিভ কমেন্ট থাকবেই, তোমাকে নিয়ে ভিডিও থাকবেই, তারপরেও তুমি একটা শিশুকে পৃথিবীতে আনছো, তোমার এখন এগুলো একদম জাস্ট ইগনোর করতে পারতে। তুমি কি সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছিলে অভিজিতের সাথে, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতেই পারতে, তুমি এই কন্টেন্টটা না ক্রিয়েট করে। বাপের বাড়িতে গেছে, তুমি বলেই দিয়েছো, সেখানে হয়তো তোমার কাছে খবরে পারবে তো একা এই জার্নিটা কভার করতে, যতই তোমার মা আসুক না কেন, তোমার মা এসে থাকবে হয়তো, পারবে তো কভার করতে? নাকি এইটা তোমার এই ফ্ল্যাট ছাড়ার একটা নতুন নাটক, ফ্ল্যাট ছাড়তে হবে, এই ফ্ল্যাট আর বেশি দিন, কারণ ফ্ল্যাটে ভিউজ হচ্ছে না, ভেবেছিলে ভিউজের খেলায় ফ্ল্যাটে গেলাম, ফ্ল্যাটে দেখালাম, কারণ যে স্কুলে ছেলেকে দিয়েছো সেই স্কুল তুলে দিয়েছি, কতগুলো স্টুডেন্ট কী বৃত্তান্ত কতটা ভালো, আর তুমি এখন তোমার বাচ্চা কাচ্চা হবে, তুমি কি করে ছেলেকে স্কুলে নিয়ে যাবে, স্কুল থেকে নিয়ে আসবে, মানে বুঝতে পেরে গেছো যে এটা ধরা খেয়ে গেছো পাবলিকের কাছে। তাহলে কি এই ফ্ল্যাটটা, তারপরেও বলেছো এই ফ্ল্যাটটা থাকবে না, তুমি চেঞ্জ করবে এটা, তারপরে বলছো এখন সম্ভব না, মানে এটাও কি নতুন একটা কনসেপ্ট, বা এটা একটা নতুন একটা তোমার নাটক যে এটা কি করে ফ্ল্যাটটা ছাড়বো, তার জন্য একটা রচনা করছো অভিজিৎকে ঢাল করে, যে অভিজিৎ এই সময় চলে গেছে তোমার কাছ থেকে, তোমাকে একা এই জার্নি করতে হবে, তোমাকে বাজারঘাট করতে হবে। আবার বলছি সংযত হয়ে যাও, সংযত, সুন্দর করে ব্লগার, আবার বলছি তোমার প্রচুর ক্রিয়েটিভিটি আছে, আর তোমার ক্রিয়েটিভিটি যেমন তোমার সোয়াবিনের রান্না এর আগেও আমি করেছিলাম, ওই সব মশলা টশলা মাখিয়ে যে রান্নাটা, আবার আজকে যে ভিডিওটা দেখলাম সোয়াবিনটা দারুণ লাগলো, জিভ দিয়ে জল পড়ছিল, আমি সোয়াবিনের পাগল, একটু ভালোবাসি। এগুলো দেখাও, তোমার ক্রিয়েটিভিটি অসাধারণ, অনেক মাথায় তোমার খেলে। আর যদি না পারো অনলাইন অভিজিৎকে নিয়ে আসো, ছেলেটাকে একটা কাজের মধ্যে ঢোকাও, বোরিং হয়ে যাচ্ছে, বোরিং হয়ে যাচ্ছে। বন থেকে জানোয়ার তুলে নিয়ে আসা যায়, জানোয়ারের মন থেকে বন তোলা যায়? অভিজিৎকে তুলে নিয়ে এসে ফ্ল্যাটে রাজকীয় একটা জীবন দিয়েছ, কিন্তু অভিজিতের মন থেকে গ্রামের পরিবেশ, বন্ধু বান্ধব, বাবা মা, তাদেরকে উপড়ে ফেলতে পেরেছো? তাদের ফেলেছো? পারবে উপড়ে ফেলতে? পারবে না, পারবে না। ওই জন্য তোমাকে বললাম যে এটা যদি নতুন কনসেপ্ট হয় ভালো, controvarsy চাইছো, বলছো, নিজেই বলছো, এরপরে বসে যাবে সবাই controvarsy করতে। তুমি কন্টেন্ট দেবে, আর controvarsy ক্রিয়েটাররা যাদের কাজই এটা, সেটা বলবে না? কারণ তোমার এরকম প্রচুর কন্টেন্ট আছে, প্রচুর কন্টেন্ট দাও তুমি। যখনই দেখো ভিউজ পড়ে গেছে তখনই তুমি এসে বসে যাও, তোমার ক্রিয়েটিভিটি বন্ধ করে তুমি controvarsy ক্রিয়েটারদের মতো ক্যামেরা অন করে বসে যাও। কে তোমাকে কি বললো, কে তোমাকে কি কমেন্ট করলো, কে তোমাকে কি করলো। আমি একটা কমেন্ট নিয়ে ভিডিও করেছিলাম, তুমিও করেছিলে, সেই কমেন্টটা তুমি আমাকে গিয়ে কমেন্ট করেছিলে যে এটা কেন তুলে দিলে আন্টি। তুমি বুঝতে পারছো তোমার ওগুলো তো কোনো ক্রিয়েটার না, তোমার আশেপাশে পরিচিত কেউ, আমি জানি, আমি বুঝতে পেরেছিলাম যে ওটা আইডিটা কার হতে পারে, কার হতে পারে। তুমি বুঝতে পারছো তোমার প্রতি ধারণাটা কি? কি নোংরা একটা কমেন্ট আমার কমেন্ট বক্সে ফার্স্ট তুলে দিয়েছিল, কারণ জানে আমি তোমার পজিটিভ ভিডিও করি, আমি তোমাকে ভালোবাসি, সাপোর্ট করি। ফার্স্ট আমার কমেন্ট বক্সে তুলে দিয়েছিল, তারপরে দুই আমি জানি না অন্য কারো তুলে দিয়েছিল কোনো, তারপরে তোমার কমেন্ট বক্সে তুলেছিল মনে হয়, বুঝতে পারো তো? যাই হোক, একটা কথাই বলবো, স্বামীর সম্মান যদি মানে রাখতে না পারো, নষ্ট করো না, নষ্ট করো না। একবার যদি সম্মান নষ্ট হয়ে যায়, ওই অভিজিতের দিকে সবাই ওই মাতালের দৃষ্টিতে তাকাবে, এই ছেলেটা তো মদ খায়, এই ছেলেটা তো সুযোগ পেলেই ঢুকুঢুকু করে। করো না, এটা করো না। আমি জানি মিলমিশ সব হয়ে যাবে, মিলমিশ হয়ে যাবে, আমি জানি, এর মধ্যে কোনো ভুল নেই। অভিজিৎ দুদিন বাদেই হয়তো এসে তোমার পায়ে ধরে ঢুকবে ঘরে, সেটাকেও ক্যামেরাবন্দি করো, যে ক্ষমা টমা চেয়ে ঢুকে গেছে, ক্যামেরাবন্দি করো। কত বলবো তোমাকে আর বলতে পারো? কত বলবো? আরে বাচ্চাটাকে হতে দাও, পৃথিবীতে আসতে দাও, সুন্দরভাবে আসতে দাও। তুমি কি ভাবছো স্বামীর কোনো ভূমিকা নেই বাচ্চা হতে গেলে? স্বামীর কোনো ভূমিকা নেই? একটা পুরুষের ভূমিকা নেই? এরকম একটা ফ্ল্যাটে একা একা রয়েছো নাকি এটা পুরোটাই নাটক? অভিজিৎ হয়তো আছে, সরিয়ে দিচ্ছ ভিডিও করার সময়, কনসেপ্ট তৈরি করছো। তোমার ব্যবহারে এগুলো আমাদের বলতে হয়, কারণ তুমি প্রচণ্ড হটকারী সিদ্ধান্ত নাও, তুমি প্রচণ্ড ক্যামেরা অন করে অনেক কিছু বলতে থাকো যেগুলো তোমার বলা উচিতই না। আর যদি অভিজিৎ সত্যিই মদ খায় রেগুলার, সে অকেশনালি এক আধ দিন খেতেই পারে, অনেক পুরুষরা খায় অকেশনালি, বন্ধুবান্ধবকে নিয়ে আনন্দ করে, তাদেরও একটা লাইফ আছে। তুমি যেমন এই যে চলে গেলে, তোমার বান্ধবী এসছে, তোমার কাকিমা কাম বান্ধবী বা মেয়ে বান্ধবী এই যে এসছে, আনন্দ করতে গেলে না, আনন্দ করতে গেলে না, মুক্ত হাওয়ায় কি সুন্দর আনন্দ করে আসলে না? এরকম সবাই চায় নিজের লাইফে নিজের বন্ধুদের সঙ্গে সময় কাটাতে, বুঝতে পেরেছো? ওই জন্য অভিজিৎকে মাঝে মাঝে ছেড়ে দিও। আমি বলছি না মদ খাওয়ার মানে আমি পারমিশনও দেবো না, আর আমি মদ খাওয়ার পক্ষেও না, তবুও বলবো বন্ধু বান্ধবের সঙ্গে যদি একটু সময় কাটাতে চায় একটু ছেড়ে দিও।
বজ্র আটিনিও ফসকা গেরো, বুঝতে পেরেছ? তো যাই হোক, নাটক যদি করো সামনে আসবে, বুঝতে পারবো। আর এই সময় অন্তত নাটক করো না, নাটক করো না, নিজের যত্ন নাও। আর যদি পারো কষ্ট করে হলেও অনলাইনে বিজনেসটা করো, অভিজিৎকে ব্যস্ত করে দাও বিজনেস করে, কারণ একটা পুরুষ বাড়িতে থাকলে এরকমই হবে, বুঝেছ? কতদিন এই মেগে মানুষের মেগেপানা করবে, মেয়েদের কাজ করবে, কতদিন আর ব্লগিং করবে করবে, যতই হোক দিনের শেষে এপি ব্লগসটা তোমারই, তুমি তার ওনার, তুমিই সব, সেটা বোঝা যায়। ও যে তোমার কাজ করে সেটা বুঝিয়ে দাও তুমি। তো যাই হোক, আজকে শুধু তোমাকে এইটুকুই বলে গেলাম। তো বন্ধুরা, ঠিক বললাম কি না প্রিয়াকে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। খারাপভাবে নিও না, তোমার লাইভে কালকে ছিলাম কিন্তু শেষের টুকুতে, প্রথম টুকুতে তুমি কি বলেছো আমি জানি না, শেষের টুকুতে ছিলাম। তো চলো আজকের মতো টাটা।